এদিকে দীর্ঘ চোদ্দ মাস পরে ভয়ানক কাণ্ড ঘটাতে চলেছে Awami League. তেরোই নভেম্বর কেয়ামত ঘটাতে চলেছে সারা দেশে। এবার ডক্টর ইউনূসের ডেডলাইন ঘোষণা দিয়েছে Awami League দলটি। সকাল সন্ধ্যা লকডাউনের ডাক, হঠাৎ করে নির্বাচনের আগেই ঘুরে যেতে পারে ক্ষমতার চাকা।
আগামী তেরোই নভেম্বর Awami League ঢাকায় সকাল সন্ধ্যা লকডাউনের কর্মসূচি দিয়েছে।
বলতে চাই, কড়ায় গন্ডায় যারা আমাদের পবিত্র বত্রিশ নম্বরকে ভেঙে ভেঙে দিয়েছে, বুলডোজার দিয়ে মাটিতে মিশিয়ে দিয়েছে, কড়ায় গন্ডায় তার হিসেব বুঝে।
দর্শক যে যেখানে আছেন আশা করি ভালো আছেন। খেলা কিন্তু আবার সম্পূর্ণভাবে চরমে পৌঁছে গিয়েছে। Awami League আর বসে নেই, আর বা কতদিনই বসে থাকবে তারা, আর বসে থাকার সময় তাদের নেই। যে কোনোভাবে তাদের নির্বাচনের আগে ভয়ানক কিছু ঘটানোর প্ল্যান। তবে সেই প্ল্যান যে এত তাড়াতাড়ি হবে, এত তাড়াতাড়ি বাস্তবায়ন শুরু করবে, সেটা কিন্তু আপনিও ভাবেননি, আমিও ভাবিনি। দর্শক, তেরোই নভেম্বর অর্থাৎ তেরো তারিখে Awami League তেরো চোদ্দ পনেরো এই তিন দিন ভয়াবহ হরতাল এবং লকডাউনের ঘোষণা করেছে, সারা দেশকে অচল করে দেওয়ার ঘোষণা করেছে এবং রীতিমতো কেয়ামতের ডাক দিয়েছে। ডক্টর ইউনূসের ডেডলাইন ঘোষণা করে দিয়েছে ছাত্রলীগ। দর্শক, কি হতে চলেছে? রীতিমতো এই ঘোষণা শোনার পরে বাংলাদেশের যত বর্ডার গার্ড আছে, বিজিবি বলেন, সেনাবাহিনী আছে, সেনাবাহিনী বলেন, সবাইকে ঢাকা শহর সহ বিভিন্ন গ্রাম অঞ্চলে পাঠিয়ে দেওয়া হচ্ছে যাতে করে Awami League কিছু না করতে পারে। তারপরেও তারপরেও আমরা দেখেছি Awami League বসে নেই, বিভিন্ন অস্ত্রশস্ত্র রেডি করেছে, বাংলাদেশকে এই তিন দিনে জ্বালিয়ে দিবে। কথা বাড়াচ্ছি না, সে বিষয়ে আমরা বিস্তারিত তথ্যগুলো সামনে পেয়েছি এবং সেগুলো আমরা দেখবো, আশা করি সঙ্গেই থাকবেন। তবে আমি আপনাদের বলতে চাই যে Awami League কিন্তু আর বসে নেই, কঠিন অ্যাকশনে নেমে গিয়েছে। দর্শক, যারা জয় বাংলার লোক আছেন কমেন্টে জয় বাংলা লিখে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে চলুন আমরা বিস্তারিত ভিডিও দেখে আসি, আশা করি সঙ্গেই থাকবেন।
এই নির্মমতা চলেছে, নিষ্ঠুরতা চলেছে, তাদেরকে বলতে চাই, কড়ায় গন্ডায় যারা আমাদের পবিত্র বত্রিশ নম্বরকে ভেঙে ভেঙে দিয়েছে, বুলডোজার দিয়ে মাটিতে মিশিয়ে দিয়েছে, কড়ায় গন্ডায় তার হিসেব বুঝে নেব আমরা।
আগামী তেরোই নভেম্বর Awami League ঢাকায় সকাল সন্ধ্যা লকডাউনের কর্মসূচি দিয়েছে। কে দিয়েছেন? Awami League এর সাবেক মন্ত্রী জাহাঙ্গীর কবির নানক। ভারতে বসে উনি একটা ইউটিউব চ্যানেলকে গতকাল রাত্রে এমন সাক্ষাৎকার দিয়েছেন।
আমি অবাক হয়ে যাই এই ধরনের লকডাউন কর্মসূচির বক্তব্য শুনে। ইতিমধ্যে হয়তো আপনারা অনেকে শুনেছেন তার বক্তব্য। একেবারে যেভাবে যুদ্ধের ডাক দেয় উনি ওই ধরনের হুঙ্কার দিয়ে ডাক দিয়েছেন। ব্যক্তিগতভাবে আমি ওনাকে চিনি, উনি আমার পরিচিত, কিন্তু ওনার কাছ থেকে আমি খুব দায়িত্বশীল বক্তব্য আশা করেছিলাম। দেখেন মানুষের মধ্যে কীভাবে বিভ্রান্তি সৃষ্টি হয়। এই গত গত এক সপ্তাহে ওনার দলের নেত্রী, Awami League সভানেত্রী Sheikh Hasina, তিনি রয়টার্স সহ তিনটা আন্তর্জাতিক গোয়েন্দা আন্তর্জাতিক গণমাধ্যমকে, সংবাদ সংস্থাকে উনি সাক্ষাৎকার দিয়েছেন। সেখানে একটি বারের জন্য কিন্তু বলেননি যে উনি এই সরকার হটানোর জন্য ওর আন্দোলনের ডাক দিবেন বা ঘোষণা দিবেন। এমনি উনি প্রায় প্রতিদিনই কম বেশি ওনার দলের নেতা কর্মীদের সাথে কথা বলার সময় নানান রকম হুমকি দেন, কথা বলেন। সেটা আমরা বুঝতেই পারি যে ওনার নেতা কর্মীদের উনি চাঙ্গা রাখার জন্য এগুলো বলেন। সেটি প্রমাণিত হয়ে গিয়েছে। হয়তো Sheikh Hasina র আগের বক্তব্যগুলো অনেকে বিশ্বাস করতেন, কিন্তু রয়টার্সকে দেওয়া সাক্ষাৎকারের বিষয়টি সামনে আসার পর থেকে মানুষ বুঝে গেছে যে উনি যখন হোয়াটসঅ্যাপে বা অন্যান্য অ্যাপসে কথা বলেন তখন যেভাবে আক্রমণাত্মক কথা বলেন, প্রতিশোধমূলক কথা বলেন, সেগুলো হলো নেতাকর্মীদেরকে উজ্জীবিত রাখার জন্য, চাঙ্গা রাখার জন্য। এই দেখেন না ঝটিকা মিছিল, Sheikh Hasina র এই সমস্ত কথা শুনে মানুষ ঝটিকা মিছিল নিয়ে রাস্তায় নামে। এই প্রায় সাড়ে তিন হাজার গ্রেপ্তারও হয়েছে গত দুই মাসে। আমার কথা হলো যে আপনারা ভারতে পলায় গেলেন, এই কোটি কোটি নেতাকর্মী আপনারা দেশে রেখে তাদেরকে অরক্ষিত রেখে চলে গেলেন, তা আপনাদের মুখে এই ধরনের আন্দোলনের ডাক শোভা পায়? পায়? চিন্তা করেন তো। সাহস থাকলে, ওরকম ত্যাগ স্বীকারের মানসিকতা থাকলে দেশে ফিরে আসেন, দেশে ফিরে এসে ফেস করেন, নেতৃত্ব দেন, এই ধরনের আন্দোলন দিয়ে ডাক দিয়ে সামনে থাকেন। আমার কথা হার্ড হওয়ার কিছু নাই। আমি বলছি যে ওই রাজনীতি বাদ আপনারা করবেন না, যে রাজনীতি করে আপনারা নিজেরা ধ্বংস হয়ে গিয়েছেন, দলকে ধ্বংস করে দিয়েছেন এবং আপনাদের সমস্ত বিপুল সংখ্যক নেতাকর্মী সারা বাংলাদেশে আপনারা বিপদের মুখে ঠেলে দিয়েছেন। নেতাকর্মীদের জেলের বিনিময়ে, নেতাকর্মীদের রক্তের বিনিময়ে, জীবনের বিনিময়ে আর কতবার ক্ষমতা ভোগ করতে চান? তেরোই নভেম্বর যে আপনি এইভাবে উচ্চ কণ্ঠে লকডাউনের কর্মসূচি ডাক দিলেন, এই কর্মসূচি কারা পালন করবে, কতজন পালন করবে? আমি সাংস্কৃতিক কর্মী বললেন, নেতা কর্মী, সবাই সবাইকে আহ্বান করলেন। আরে সবই তো সবই তো ধান্দাবাজ, সবই তো এমপি মন্ত্রী হওয়ার জন্য। তাই সাংস্কৃতিক কর্মী আমরা দেখছি না, সমস্ত যারা অভিনেতা অভিনেত্রী, যেটা যারা পনেরো বছর আপনাদের সঙ্গে ছিলেন, সব এমপি হওয়ার জন্য।
এইটা কোনো সুস্থ রাজনীতি না। আমরা চাই সুস্থ ধারা রাজনীতি ফিরে আসুক। আপনারাও সুস্থ ধারা রাজনীতি চর্চা করেন। Sheikh Hasina তো একবার বলে নাই যে উনি ভোটের আগে ফিরে আসবেন, উনি তো একবারও বলে নাই যে এই সরকারকে ফেলে দেবেন। উনি তো আরো বলছেন যে Awami League কে বাদ দিয়ে নির্বাচন হতেই পারে না, এই নির্বাচন মানব না আমরা, আমাদের নেতা কর্মীরা ভোট দিতে যাবে না, আমি নির্বাচন আমি নির্বাচনের আগ পর্যন্ত ভারতেই আছি, থাকবো। নির্বাচিত সরকার যদি বৈধ নির্বাচিত সরকার ফিরে আসলে তখন উনি দেশে ফিরে আসবেন, দেশে ফিরে আসতে চান। তার সঙ্গে কি আপনার এই তেরোই নভেম্বর ঢাকা লকডাউন কর্মসূচি যায়? আমার প্রশ্ন, আপনি কি আপনার নেত্রীর সঙ্গে আলাপ করে এ ঘোষণা দিয়েছেন? আপনি কি আপনার দলের যারা আছে শীর্ষ নেতা পলাতক আর যে যেভাবে থাকুক যেখানে থাকুক দিয়েছেন? আমার মনে হয় না। বা যদি দিয়ে থাকেন আমি জানি না আপনারা কেন এমন সিদ্ধান্ত নিলেন। এর আগে একবার একবার নিক্সন চৌধুরী উনি একবার ঘোষণা দিলেন এক মাস আগে যে আমার ফুফু ফিরে আসবেন সাতই ডিসেম্বর।
দর্শক, আমরা আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনাল সূত্রে জানি যে এই মাসের তেরো তারিখে Sheikh Hasina র মামলার যে বিচার কার্য সরকার পরিচালনা করছে এই আদালতে, সেই মামলার রায় কবে ঘোষণা করা হবে সেই তারিখটা ঘোষণা করা হবে। তেরো তারিখে আদালত ঘোষণা করবেন যে রায় তারা কবে দেবেন। এরকমটা আমরা যখন জানতাম তখন আজকে আবার মাহফুজ আলম তথ্য উপদেষ্টা তিনি জানিয়েছেন যে আগামী সপ্তাহেই নাকি Sheikh Hasina র বিচারের রায় আমরা পাব। কোন সূত্রে কোন তথ্যের ভিত্তিতে তথ্য উপদেষ্টা এই কথা বললেন, কিংবা বিচারের রায় কবে হবে এটা আদৌ সরকারের কোনো ব্যাপার কিনা, সরকার এই ধরনের, যদিও তথ্য উপদেষ্টার কাজ সরকারের মুখপাত্র হিসেবে কাজ করা, কিন্তু সরকার এই ব্যাপারে কোনো ভাষ্য দিতে পারে কিনা সেই বিতর্ক যখন উঠেছে তখন তেরো তারিখ নিয়ে একটা চাঞ্চল্যের সৃষ্টি হয়েছে Awami League এর ভেতরে। Awami League নেতা জাহাঙ্গীর কবির নানকের ভাষ্য অনুযায়ী তেরো তারিখে তারা একটা বড় ধরনের কর্মকাণ্ড ঘটাতে চায়, বিশেষ করে রাজধানী ঢাকায়। তেরো তারিখকে কেন্দ্র করে তারা লকডাউন ঘোষণা করছে। করোনার মধ্যে আমরা লকডাউন শব্দটার সঙ্গে পরিচিত হয়েছি, সেই শব্দটাকে আবার দু হাজার পঁচিশ সালে, দু হাজার বিশের পরে দু হাজার পঁচিশ সালে সেই শব্দটাকে আবার ইন্ট্রোডিউস করে দেয়া হচ্ছে। জাহাঙ্গীর কবির নানক যখন একদিন আগে এই খবরটা, মানে এই কথাটা একটি অনলাইন টেলিভিশনের সঙ্গে সাক্ষাৎকারে বললেন, ইউটিউবে যখন এই খবরটা পাওয়া গেল, মূলত গতকালকেই তার এই ভাষ্যটা এসেছে প্রকাশ্যে। তারপরে আজকে দেখলাম যে ছাত্রলীগের সহসভাপতি ময়মনসিংহ থেকে রুমা, তাকে গ্রেপ্তার করা হয়েছে। গত একত্রিশ তারিখে ছাত্রলীগের আরেক সহসভাপতিকে গ্রেপ্তার করা হয়েছে। Awami League ঘোষণা দিয়ে লকডাউনের যে কর্মসূচি ঘোষণা করলো, কি করতে চাইছে তারা আদতে, কিংবা ঘোষণা দিয়ে কোনো কার্যক্রম করার মতো বাস্তবতায় তারা আছে কিনা, কি প্ল্যান তেরো তারিখকে কেন্দ্র করে Awami League এর, একটু বোঝার চেষ্টা করবো এই ভিডিওতে। থাকবেন পলিটিক্স টিভির নিয়মিত আয়োজন। জাঁদরেল নেতা সাবেক মন্ত্রী জাহাঙ্গীর কবির নানক, জাহাঙ্গীর কবির নানক তার সম্পর্কে Awami League এর নেতাকর্মীদের অনেক আস্থা। সামাজিক যোগাযোগ মাধ্যমে সেরকম লেখালেখি দেখছি যে বরং ওবায়দুল কাদেরের মুখ থেকে যদি এই কথাটা আসতো সেই কথাটাকে নেতাকর্মীরা গুরুত্ব দিতেন না। জাহাঙ্গীর কবির যেহেতু নানক যেহেতু বলেছেন সেহেতু তার কথার গুরুত্ব আছে, এরকম লেখালেখিও চোখে পড়ছে সামাজিক যোগাযোগ মাধ্যমে। লকডাউন এই শব্দটা ব্যবহার করেছেন তিনি তেরো তারিখে লকডাউন, অর্থাৎ ঢাকা অচল করে দেওয়ার কর্মসূচি। তেরো তারিখে যেহেতু Sheikh Hasina র বিচারের রায় ঘোষণা করা হবে সেই কারণেই তেরো তারিখটাকে টার্গেট করা হলো কিনা সেই প্রশ্নের উত্তর বোধহয় খুব সহজ যে সেই কারণেই এই দিনটাকে টার্গেট করা হয়েছে যে যে দিনে আদালত Sheikh Hasina র রায়ের দিন ধার্য করবে সেই দিনটা তারা ঢাকাতে লকডাউন লকডাউন পরিস্থিতিতে কি যে পুরো রাস্তাঘাট ফাঁকা, বাড়ি থেকে কেউ বেরোবে না, দোকানপাট খুলবে না, এরকম অবস্থা, মানে হরতালের একটা বিকল্প শব্দ বের করলো বোধহয় তারা। এই লকডাউন ঘোষণার ক্ষেত্রে জাহাঙ্গীর কবির নানককে বলতে শুনলাম ভিডিওতে যে দশ তারিখ থেকেই, দশ থেকে তেরো তারিখ পর্যন্ত Awami League ব্যাপক কর্মসূচি কর্মসূচি পালন করবে, মিছিল, মিটিং, এটা ওটা, বিক্ষোভ এগুলো পালন করবে এবং তেরো তারিখে পুরো লকডাউন তারা কর্মসূচি পালন করবে। ঢাকাতে এই কর্মসূচি পালন করার জন্য নেতাকর্মীদের প্রস্তুত থাকার কথা বলেছেন। তাতেই বোধহয় সর্বনাশটা করে ফেললেন কিনা তিনি সেটা একটা বড় প্রশ্ন। কারণ এরই মাঝে আমরা দেখছি প্রতিনিয়ত Awami League এর নেতাকর্মীদের বিরুদ্ধে গ্রেপ্তার অভিযান চলছে, প্রতিদিনই মানে একটা সংখ্যক নেতাকর্মীদের গ্রেপ্তার করা হচ্ছে। আজকে Awami League এর সহ মানে ছাত্রলীগের সহসভাপতিকে গ্রেপ্তার করা হয়েছে ময়মনসিংহ থেকে। সেই শিরোনামটাও আপনারা দেখে নিতে পারেন। আজকের পত্রিকা যেটা বলছে যে নিষিদ্ধ ছাত্রলীগের কেন্দ্রীয় সহসভাপতি গ্রেপ্তার, তার নাম জেসমিনারা রুমা, ময়মনসিংহ থেকে গ্রেপ্তার করা হয়েছে। তার বয়স সাতাশ বছর। দিবাগত রাত গত রাত সাড়ে বারোটার দিকে নগরীর মালগুদাম এলাকার নিজ বাসভবন থেকে তাকে গ্রেপ্তার করেছে পুলিশ। গ্রেপ্তার রুমা নগরীর মালগুদাম এলাকার অবসরপ্রাপ্ত রেল কর্মচারী আবু তালেবের মেয়ে। তার স্বামী সুলতান মাহমুদ টেক্সটাইল ইঞ্জিনিয়ার বলে জানা গেছে। আজকে কোতোয়ালি মডেল থানার ভারপ্রাপ্ত কর্মকর্তা সেটা স্বীকার করেছেন এবং জেসমিনারা রুমা কেন্দ্রীয় ছাত্রলীগের সহসভাপতি, তার বিরুদ্ধে ছাত্র জনতার আন্দোলনে সশস্ত্র হামলার অভিযোগ করা হয়েছে। আদালত তাকে কারাগারেও পাঠিয়েছে। এই খবর যখন আমরা দেখছি তখন একত্রিশ তারিখে কি ঘটেছিল, একত্রিশ তারিখের খবরটা আপনারা একটু শিরোনামটা দেখুন। নিষিদ্ধ ছাত্রলীগের কেন্দ্রীয় সহসভাপতি গ্রেপ্তার, অর্থাৎ তিন দিনের মধ্যে দুই সহসভাপতিকে গ্রেপ্তার করেছে পুলিশ। এই সহসভাপতির নাম হচ্ছে বাঁধন। তাকে সে তার পরিচয়ে বলা হচ্ছে নিষিদ্ধ ছাত্রলীগের কেন্দ্রীয় সংসদের সহসভাপতি ও ঢাবির মুজিব হলের সাবেক সভাপতি বারিকুল ইসলাম বাঁধনকে গ্রেপ্তার করেছে পুলিশ। গত শুক্রবার রাজধানীর বিজয়নগর এলাকায় অভিযান পরিচালনা করে ঝটিকা মিছিলের প্রস্তুত প্রস্তুতিকালীন সময়ে তাকে গ্রেপ্তার করা হয়। এই যে গ্রেপ্তার, মানে মানে তিন দিনের ব্যবধানে দুই সহসভাপতিকে ছাত্রলীগের গ্রেপ্তার করা হলো এবং আমার মনে হয় যে জাহাঙ্গীর কবির নানকের এই ঘোষণার পরে পুলিশ গ্রেপ্তার অভিযান আরও বেশি বাড়িয়ে দেবে। জাহাঙ্গীর কবির নানক কি তাহলে Awami League এর নেতাকর্মীদের আর এক দফা বিপদের মধ্যে ফেললেন কিনা দেশে যারা রয়েছেন? জাহাঙ্গীর কবির নানক তো ভারতে অবস্থান করছেন, আরামে আয়েসে আছেন।
তো দর্শক দেখছিলেন খুব গুরুত্বপূর্ণ প্রতিবেদন। এতক্ষণ আমাদের সাথে থাকার জন্য, দেখার জন্য সবাইকে ধন্যবাদ জানাচ্ছি। দর্শক, এখন এ বিষয়ে আপনাদের মতামত কি হবে, আপনি কি বলতে চান এ বিষয়ে কমেন্টের মাধ্যমে জানাবেন। দর্শক, মোটামুটি দেশ আবার উত্তাপ হতে যাচ্ছে। জাহাঙ্গীর কবির নানক তিনি কিন্তু ঘোষণা দিয়েছে, যারা আমাদের পবিত্র ঘর বত্রিশ নাম্বার বত্রিশ নাম্বার বা বঙ্গবন্ধু শেখ মুজিবের ঘর যারা ভেঙেছে বুলডোজার দিয়ে, তাদের কাউকে শেষ রক্ষা দেওয়া হবে না। দর্শক, এ বিষয়ে আপনাদের কি একমত? এবং Awami League নেতাকর্মীরা যারা আছেন, কে কোথা হতে আমাদের এই ভিডিওটি দেখতেছেন অবশ্যই কমেন্টের মাধ্যমে জানাবেন যে কোন জেলায় বা কোন থানায় বসে আপনারা দেখতেছেন। দর্শক, কথা বাড়াচ্ছি না, ভালো থাকুন, সুস্থ থাকুন। পরবর্তী আপডেট আসতেছে খুব দ্রুত, তাই সেটা পাওয়ার জন্য অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে রাখা বেল আইকনটি বাজিয়ে দেবেন। ধন্যবাদ এতক্ষণ সাথে থাকার জন্য।